Hi guys, back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার মেকআপের ভিডিও। তো আমি এখানে কি কি নিয়েছি মেকআপ করার জন্য তোমরা দেখো।
From which roll number do you have?
দেখো আমি ফেস পাউডার নিয়ে নিয়েছি, আর এক জোড়া কানের নিয়েছি, কালো কালারের শাড়ি পরেছি সেজন্য কালো কানের নিয়েছি। আর এখানে টিপ নিয়ে নিয়েছি, আর লিপস্টিক আর কাজল, এই কটা জিনিস দিয়ে আমি সাজবো।
6,
তো আমি আগে ফেস পাউডারটা লাগিয়ে নেব। দেখো আমি কিভাবে লাগাচ্ছি ফেস পাউডারটা।
8, 9, 10. Okay. So class 3, roll number 4. Present. 5, 6, 7, 8, 9, 9 plus 3, 9, 10.
তো আমার ফেস পাউডার লাগানো শেষ হয়ে গেল। তো আমি এখন
I'm not giving you the answer.
Kajal লাগাবো।
Okay, now class 4. I have you have 4. Up to how much? Up to 4 to 12.
আমার কাজল লাগানো হয়ে গেছে।
5,
আমি এখন লিপস্টিকটা লাগাবো।
7, 8, 9, 10, 11, 12. Class 4, roll number 4.
তো দেখো আমার লিপস্টিক লাগানো শেষ হয়ে গেছে।
5,
তো আমি এখন
7,
টিপ লাগাবো।
9, 10, 11, 12.
তো সিঁদুর তো আমি পরিয়ে নিয়েছি আগেই, তারপর আমি কানের পরে নেব।
So now class, which class do you have? 7. Okay. From which roll number? 2 to
তো আমি কানেরটা পরে নিলাম। তো এখন আমি মাথাটা আঁচড়ে নিব। তো দেখো আমার চিরুনিটা দেখলে তোমাদের হাসি পাবে, এটা আমার বিয়ের চিরুনি, সেজন্য আমি পালাই না। কারণ কেন দেখো দাঁতটাও, চিরুনির দাঁতটাও ভেঙে গেছে। তো আমি এটা দিয়েই খুব ভালো লাগে আমার এটা দিয়ে, সেজন্য আমি এটা ইউজ করি সবসময়।
5, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Okay. So,
আমি চুলটাও বেঁধে নিলাম,
roll number 2, class 7, roll number 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14.
চুলটা বাঁধা হয়ে গেল। তো দেখো এখন আমাকে কীরকম লাগছে। ঠিক আছে বন্ধুরা, কীরকম লাগছে তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিও।
All are present? Come here. Anyone left?
তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.